Kolkata আমাদের বাঙালির স্বপ্নের শহর। আর এই ঐতিহ্যবাহী শহরের এক ঐতিহ্যবাহী যানবাহন ট্রাম সম্পর্কে কিছু অবাক করা তথ্য জানবো আজকের এই ভিডিওতে। আমাদের দেশ ভারতবর্ষ এবং সমগ্র এশিয়ার মধ্যে সবথেকে পুরনো ট্রাম সার্ভিস হলো কলকাতাতে। 1874 সালের ফেব্রুয়ারি মাসে কলকাতায় নবসূচনা হয় এই যানবাহনের। এই যানবাহনটি প্রথমে ঘোড়ার দ্বারা পরিচালিত করা হতো। ঘোড়ায় চালিত ট্রামটি সর্বপ্রথম শিয়ালদা থেকে আর্মেনিয়া স্ট্রিট পর্যন্ত চালানো হয়েছিল এবং তারপর 1882 সালে ঘোড়ায় চালিত ট্রাম বন্ধ করে চালু করা হয় স্টিম চালিত ট্রাম। এবং সেই সময় এই tram Khidirpur, Esplanade, Racecourse, Watgunge এই রুটে প্রথম খোলা হয়েছিল। এবং তারপর 1902 সালে প্রথম আমাদের কলকাতায় বৈদ্যুতিক ট্রাম চালানো হয় এবং এই ইলেকট্রিক ট্রামটি প্রথম এসপ্ল্যানেড থেকে খিদিরপুর পর্যন্ত চালানো হয়েছিল। তো বন্ধুরা, এটিই ছিল আমাদের ঐতিহ্যবাহী ট্রাম ব্যবস্থার সূচনার ছোট্ট কাহিনী। ভিডিওর ইনফরমেশন ভালো লাগলে সাবস্ক্রাইব our channel.